বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে পাকিস্তানে ভুল ইতিহাস শেখানো হয়েছে। বঙ্গবন্ধুই ছিলেন পাকিস্তানের সত্যিকারের নায়ক। খোদ পাকিস্তানের জনগণই এমনটা বলছেন। তাদের মতে উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুকে গ্রেফতার ও বাঙালিদের উপর নির্মম অত্যাচারের পেছনে পাকিস্তান সেনাবাহিনী দায়ী। ইমরান খানকে গ্রেফতারের সঙ্গে সেই সামঞ্জস্য খুঁজে পাচ্ছেন তারা। এজন্য পাকিস্তানের সাধারণ মানুষ বাংলাদেশিদের কাছে ক্ষমা চেয়েছেন। নিজেদের ভুল স্বীকার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিচ্ছেন নানা পোস্ট। বিস্তারিত শহীদ আরাফাতের রিপোর্টে।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে গ্রেপ্তারের পেছনে দেশটির সেনাবাহিনীকে দায়ী করছে পিটিআই নেতারা। দেশটির সাধারণ জনগণও তাই মনে করছে। এমনকি তাদের অনেকে বলছে উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রেপ্তারের পেছনে এই সেনাবাহিনীর অসৎ উদ্দেশ্য ছিল। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তান সেনাবাহিনীর নির্দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়। এরপর তারা পূর্ব বাংলার উপর নির্মম নির্যাতন শুরু করে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পাকিস্তানের ইতিহাসে বিষয়গুলো ভিন্নভাবে উপস্থাপন করা হয়, দোষী করা হয় বাংলাদেশিদের। কিন্তু সত্য কখনো চাপা রাখা যায় না, তা খোদ পাকিস্তানিরা প্রমাণ করল। দেশটির জনগণ বলছে বঙ্গবন্ধু ও বাংলাদেশ নিয়ে পাকিস্তানে ভুল শেখানো হয়েছে, এসবের পেছনে দেশটির সেনাবাহিনী দায়ী। তাদের মতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন পাকিস্তানের সত্যিকারের নায়ক, আর সেজন্য বঙ্গবন্ধু ও বাংলাদেশিদের কাছে ক্ষমা প্রার্থী তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে জাওয়াদ উপাল নামে এক পাকিস্তানি লিখেছেন, পঞ্চাশ বছর ধরে বঙ্গবন্ধুকে ভুল জানায় তারা লজ্জিত। বঙ্গবন্ধু সঠিক ছিলেন, সেনাবাহিনী ছিল বিশ্বাসঘাতক। ইমতিয়াজ খান লিখেছেন, বঙ্গবন্ধু পূর্ব ও পশ্চিম পাকিস্তানের নায়ক ছিলেন, তাদের ভুল স্বীকার করে বাংলাদেশিদের কাছে ক্ষমা চাওয়া উচিত। শেখ মুজিবকে প্রকৃত গণতন্ত্রের নায়ক বলেও পোস্ট করেছেন অনেকে। বেলুচিস্তানের বাসিন্দা আফিয়া সাবদার দুঃখ প্রকাশ করে বলেছেন, হলুদ সাংবাদিকতা তাদের একাত্তর সম্পর্কে ভুল ধারণা দিয়েছিল। নিজেদের ভুল শুধরে প্রোফাইলে বঙ্গবন্ধুর ছবিও ব্যবহার করেছেন অনেকে। বাংলাদেশিদের কাছে ক্ষমা চেয়েছেন প্রবাসী পাকিস্তানিরাও। গ্রেপ্তার ইস্যুর আগে ইমরান খানও একাত্তর সালের ঘটনার জন্য পাকিস্তানি সেনাদের কর্মকাণ্ডকেই দায়ী করেছিলেন। যদিও প্রধানমন্ত্রী থাকাকালীন তিনি বাংলাদেশের কাছে আনুষ্ঠানিকভাবে কোনো ক্ষমা প্রার্থনার উদ্যোগ নেননি। শহীদ আরাফাত, আরটিভি।